আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি Chalantika বোরকা হাউসের একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। খুবই সহজে খাস পর্দা করতে পারবেন এবং খুবই গর্জিয়াস একটি হুডি সেট হচ্ছে মালিহা সেট। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের একটি সেট, যেটা দিয়ে একদমই সহজে খাস পর্দা করতে পারবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই মালিহা সেটের রেডি জিলবাবটা। খুবই চমৎকার একদম লং একটি জিলবাব আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে সাইজের ডিস্টেন্স থাকবে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলে সামান্য একটু, এবং এখানে খুবই লং একটি হিজাব আমরা রেখেছি। থুতনিতে আপনারা লুপ পেয়ে যাবেন, খুব ভালোভাবে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ দেওয়া রয়েছে। আর এখানে ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটনের লেয়ার আপনারা পেয়ে যাবেন, জাস্ট ফর আউটলুক। দেখতে পাচ্ছেন এই বাটনগুলো এখানে সুইং করে বসানো রয়েছে। স্লিভসের পোর্শনটা আমরা কোনোই পর্যন্ত কাট করেছি এবং এইখানে দেখতে পাচ্ছেন চায়না শার্টিং এর লেয়ার থাকবে প্রত্যেকটা লেয়ারে। খুবই চমৎকার, একদমই লং। একটু গায়ের সাথে ধরে দেখাচ্ছি এটা লং মেজারমেন্টটা। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি রেডি হিজাব দিচ্ছি আমরা এই মালিহা সেটে। এবং এটার সাথে খুবই গর্জিয়াস আমরা একটি দিচ্ছি আপনার গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেখানে আপনারা ঘেরের পোর্শনে পাবেন অটোমেটিক রাফেল করা, পার্মানেন্ট ভাবে রাফেলগুলো সুইং এর মাধ্যমে বসানো রয়েছে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে এবং এখানে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার করা থাকবে। খুবই চমৎকার চায়না শার্টিং এর লেয়ার করা থাকবে। ঘেরের পোর্শনে আপনারা কিন্তু চায়না শার্টিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর খুবই চমৎকার। এটার হচ্ছে আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজ 50, 52, 54 এবং 56। বডিটাও ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটা স্লিভসও আমরা খুবই গর্জিয়াস একটি স্লিভস রেখেছি, ঘন কোয়ান্টিটিতে রাফেল দিয়েছি এবং এখানে একটি চায়না শার্টিং এর লেয়ার এবং তিনটা গর্জিয়াস বাটন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস, চারটা সাইজ 52, 54 এবং 56 এবং 50। আর এটার পাশাপাশি যারা এটাকে চোখ থেকে ইজিলি খাস পর্দা করে ইউজ করতে চান তাদের জন্য রয়েছে 3 লেয়ারের চমৎকার একটি নেকআপ সেট। দেখতেই পাচ্ছেন নেকআপটা রয়েছে আমার হাতে। এখানে স্কোয়ার শেপের নোজ নেকআপ দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা স্কোয়ার শেপের নোজ নেকআপ, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার থাকবে, একদমই লং দুটি লেয়ার থাকবে রাউন্ড শেপের, যেগুলোর একটিকে আপনারা ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। মালিহা সেটের এই টোটাল 3 পার্ট, আবারও বলছি 3 লেয়ারের একটি নেকআপ সেট, গর্জিয়াস রাফেল করা এই 300 ইঞ্চি গ্রাউন্ড এবং হচ্ছে কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের এই জিলবাব। এই তিনটা পার্ট মিলে এই মালিহা সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে এই মালিহা সেটটা পারচেস করতে পারেন। চারটা সাইজে অ্যাভেলেবেল, এটা আপনারা চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।